আসসালামু আলাইকুম, স্বাগতম সৃষ্টি ও স্বাদে। রান্নার জগতে সৃষ্টির নতুন স্বাদ নিয়ে আমরা হাজির। আজ আমরা শিখব সবজি পরোটা রেসিপি, যা সহজ, সুস্বাদু আর একেবারে ঘরোয়া। তাহলে চলুন শুরু করি আমাদের রান্নার যাত্রা। আমি সবজি পরোটা বানানোর জন্য সবজি নিয়ে নিয়েছি বাঁধাকপি, গাজর, ধনেপাতা, কাঁচামরিচ। সবগুলো সবজিকে আমি সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, একটি ডিম, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, ময়দার আটা। সবগুলোকে এখন একসঙ্গে মাখিয়ে নেব। এখন একটু নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে দিচ্ছি। আমার ব্যাটারটা বানানো হয়ে গেছে। আমি এখন ভেজে নেব সবগুলো। পরোটা বানানোর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানটাতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ব্যাটারটা। এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ছড়াই দেব। এক পাশ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এক পাশ হয়ে গেছে, এখন এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে আমি দুই পাশ সুন্দরভাবে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। একইভাবে আমি সবগুলো পরোটা বানিয়ে নেব। দেখুন কতটা তাড়াতাড়ি, অনেক ঝটপট, সহজেই হেলদি একটি নাস্তা তৈরি হয়ে গেল। আপনারা চাইলে এই নাস্তাটা অতি সহজেই বানিয়ে খেতে পারেন। এই নাস্তাটা বানাতে রুটি বেলাবেলির কোনো ঝামেলা নেই। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এ ধরনের মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।